যখন থেকে নবী সাল আলী সাল্লাম নবী হয়েছেন তখন থেকেই শেষ জামানা শুরু হয়ে গেছে এটা এমন নয় যে তার ইন্তেকালের চোদ্দশো চুয়াল্লিশ বছর পরে এই চেয়ারে বসে আমি আপনাদেরকে শেষ জামানা বোঝাচ্ছি বিষয়টা এমন নয় নবী সাল আলী সাল্লাম একটা আদেশে বলেছেন তার ইন্তেকালের সাথে সাথেই কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে তিনি নবী হয়েছেন সাথে সাথেই কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে সর্বশেষ কিতাব চলে আসছে কেয়ামত শুরু হয়ে গেছে সাইন শুরু হয়ে গেছে চার দ্বিখণ্ডিত হয়ে গেছে কেয়ামতের সাইন শুরু হয়ে গেছে এটা নতুন করে চোদ্দশো বছর পরে বলার কিছু যারা এখন চোদ্দশো বছর পরে মনে করে যে এগুলো নতুন নতুন শেষ আলোচনা বয়ার এরা দাজ্জালের মতো এক চোখে অন্ধ তার মতো অন্ধ দাজ্জাল এক চোখে অন্ধ শুধু বাহ্যিক চোখেই দাজ্জাল অন্ধ নয় ভিতরের চোখ দিয়েও দাজ্জাল অন্ধ একটা সভ্যতা যদি ভিতরের চোখ থেকে অন্ধ না হয় সে কি হসপিটালে বোম মারতে পারে বলেন দেখুন একটা সভ্যতা একটা জাতির মধ্যে যদি অন্ধত্ব না থাকে সে কি হাসপাতালের মতো জায়গায় গণ হতে পারে তো এই কয়েকটা ক্যারেক্টার সম্পর্কে যদি আমরা সচেতন না হই পড়াশোনা না করে এই জামানাটাকে ডিল করতে পারবেন না এখন এই পড়াশোনাটা করবেন কিভাবে নিজের মন করা পড়াশোনা না অবশ্যই কোরআন এবং হারিস থেকে এবং অবশ্যই অস্তাদের সহপতে এবং অবশ্যই আপনি আপনার চিন্তার দরজা উন্মুক্ত রাখবেন এমন হতে পারে যে একটা হ্যারিস বা একটা ঘটনার আগে কেউ ব্যাখ্যা করে নাই কিন্তু আপনার কাছে মনে হচ্ছে এই ব্যাখ্যাটা সত্য হতে পারে কিন্তু আপনি এখানে ইস্তেহাদের দরজা আপনার খোলা আছে যদি আপনি মুস্তাহিদ হয়ে থাকেন যদি মুস্তাহিদ না হয় তাহলে আমার দরজা বন্ধ তো যখন থেকে নবী সাল আলী হাসলাম এসেছেন তার ইন্তেকাল হয়েছে চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে শেষ কিতাব নাজিল হয়ে গেছে তখন থেকেই আমরা শেষ জামারে ঢুকে গেছি এটা যে শেষ জামানা এটা বোঝার জন্য আপনাকে পিএইচডি করারও দরকার নেই শুধু বাইরে গিয়ে হাঁটাহাঁটি করবেন আপনি নিজের বাইরের চোখ দিয়ে দেখতে পারবেন এমন কোন জামানা বিশ্ব দেখে নাই যে জামানায় মেয়েরা ছেলেদের পোশাক পরে ঘুরত আর ছেলেরা মেয়েদের পোশাক পরে ঘুরত এমন কোনো জামানা আমরা দেখি নাই যেখানে নগ্ন বদের রাখাল শ্রেণীর মানুষেরা অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করত আমরা দেখি নাই আপনি হিস্ট্রি ঘাটেন যত ইচ্ছে ইতিহাস ঘাটেন লাস্ট একশো বছরে আপনি এগুলো পাবেন এর আগেই পাবেন না সর্বোচ্চ আপনি ফরাসি বিপ্লব পর্যন্ত যেতে পারবেন ফরাসি বিপ্লবের পর থেকে আপনি এগুলো দেখতে পাবেন তার আগে আপনি পাবেন হাইলি কনস্ট্রাক্টেড বিল্ডিংস এর প্রতিযোগিতা হাদিসে জিবরিল নামে একটা হাদিস আছে যে হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দিকের হাদিস এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এখানে জিবরাইল আলাইহিস সালাম সরাসরি মানুষের রূপ ধরে এসে সামনে বসে হাঁটুর সাথে হাঁটু লাগিয়ে হাত দুটো পায়ের উপর রেখে চারটা প্রশ্ন করেছিল ইসলাম কাকে বলে ইমান কাকে বলে এহসান কাকে বলে কেয়ামত কবে হবে নবীজি শেষ শেষটা আমাদের টপিক জন্য শেষটা দিয়ে কথা বলছি ওই দিকে যাচ্ছি না ওটা অনেক লম্বা আলোচনা নবীজি কেমত কবে হবে এ বিষয়ে প্রশ্নকারী উত্তরদাতা দুজনে জ্ঞানী সমান কেউ কারো বেশি জানে না মানে আল্লাহ ছাড়া কেউই জানে না কোন দিনে কে আমত হবে এই পর্যন্ত যখন তিনি বলেছেন জিব্রাহিল আল ইসলাম থেমে যান নাই তিনি বলেছেন তাহলে আমাকে কিছু আলামত তো বলে দেন তখন নবী সাল মাত্র দুটো আলামত বলেছেন মাত্র দুটো পুরো জীবনের দাওয়াতি জীবন শেষের দিকের হাদিসে মাত্র দুটো আলামত অন্য অনেক হাদিসে অনেক আলামত এখানে মাত্র দুটো এক হচ্ছে দাসী তার মনিককে জন্ম দিবে দাসী তার মনিককে জন্ম দিবে দাসী আসলে মনিককে জন্ম দেয় না একজন দাসী তার মরিককে জন্ম দিতে পারে কিনা ওলামা এখানে ব্যাখ্যা করেছেন এখানে সত্য মিথ্যা ন্যায় অন্যায় হক বাতিলের মানদণ্ডটা উল্টে যাবে মানে পৃথিবী উল্টে ঘুরবে আর হালাল হবে হারাম হারাম হবে হালাল ন্যায় হবে অন্যায় অন্যায় ন্যায় সঠিক বেঠিক হয়ে যাবে বেঠিক সঠিক হয়ে যাবে হ্যাঁ বাতিল মানুষ সব মনে করবে হককে বাতিল মনে করবে জালেমকে নোবেল পুরস্কার দেবে মাজলুমকে পিঠায় মারবে উল্টায় যাবে পুরো বিশ্বটাই প্রেক্ষাপটে উল্টায় যাবে উল্টায় নাই যদি এরপরেও বুঝতে না পারেন তাহলে সোরা ঘর পড়েন চোখের অন্ধত্ব দূর হবে ইনশাল্লাহ আর এই চোখ বলতে আমি মনের চোখ বুঝাচ্ছি বাইরের চোখ দিয়ে তো আমরা সবাই দেখেছি বাইরের চোখ দিয়ে আবু জেহেলো যা দেখেছে আলিফ না তাই দেখেছে তাহলে আলিফ পরে মুসলমান হলেন আবু জেহেল কেন হল আবু জেহেলের কোন চোখটা অন্ধ ছিল আবু জেহেলকে বলা হলো আবুল হাকাম জ্ঞানের পিতা জ্ঞানের পিতা হওয়া সত্ত্বেও সে কেন চিনতে পারলো না ভিতরের অন্ধত্বের কেন এখানে বলেছেন আঞ্চালি জেলায় রমতা তুহা দাসী তার জন্ম দিবে অনেক পোলাম ব্যাখ্যা করেছেন পিতা মাতার সাথে দাস দাসীর মতো আচরণ করা হবে ঠিক আছে নিলাম দেখে আর এখনকার যুগে আমরা দেখি সত্যি সত্যি দাসী মনিককে জন্ম দিচ্ছে একটু আগে বললাম দিতে পারে না এখন দিচ্ছে এর কিভাবে বড় বড় উন্নয়নশীল কান্ট্রিগুলো দুর্বল রাষ্ট্র থেকে মেয়েদেরকে হায়ার করছে ওদের তো ফ্যামিলি স্ট্রেবিলেশন ওখানে মেয়ের সন্তান জন্ম দেওয়ার সময় নাই এখান থেকে গর্ভ ভাড়া করা হয় ওখানে স্পার্ন ইনজেক্ট করা হয় নয় মাস সেটাকে লালন পালন করে ওই মেয়ে বাচ্চা জন্ম দিয়ে চলে যায় ডলার দিয়ে তাকে ছেড়ে দেয়া এখন এর গর্ভে যে সন্তানটা জন্ম হবে এটা হলো মনিবের সন্তান আর এই মেয়েটা এখানে দাসী ব্যাপারটা বুঝতে পারছেন এই ব্যাখ্যাটা অনুমিত হবে নাই আমরা এখনকার ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স থেকে পাচ্ছি ওইদিকে আমি যাচ্ছি না আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করছি যে এখানে সত্য মিথ্যা ন্যায় মানদণ্ডটা কি হবে উল্টা যাবে সেটাকে হয়নি জামানায় আরেকটা হচ্ছে যখন আপনি দেখবেন যে সমাজের সবচেয়ে নিম্ন শ্রেণীর খালি পায়ের খালি গায়ের মানে নগ্ন দেহ নগ্ন পা এবং রাখাল শ্রেণীর মানুষ রিয়া ইয়া যাতুক না ফিলপুনিয়ান যে কোনো মাদ্রাসায় গিয়ে জিজ্ঞাসা করেন ইয়াতে না মানে কি ইয়াতে না মানে শুধু বিল্ডিং বানানো না বিল্ডিং বানানোর প্রতিযোগিতা আপনার তো আমার আপনার পনেরো মালয়েশিয়া একটা পঁচানব্বই একটা সাতানব্বই ওই ট্রুটি আমার এত তো আমারটা এত আরবের কান্ট্রিগুলো যার আগে যে তেল ছিল না যখন তেল যখন পাওয়া যায় না এই নিচে ছিল বেদুইনের মতো জীবন হতো জাস্ট লাইক বেদুইন এখন দেখবেন যে কাবা ঘরের চাইতে ক্লকটা উঁচু হয়ে গেছে কাবা যেন ওখানে নিজের উচ্চতায় কাবা উচ্চতার লান হয়ে যাচ্ছে অন্য বিল্ডিং এর উচ্চতার কাছে তাই হচ্ছে না বিষয়টা এটা ছিল নাকি আগে এগুলো ছাড়াও অসংখ্য আপনি এই জামারে যখন বাইরে বের হবেন এই মেয়েদেরকে দেখতে পারবেন সুদ ঘরে ঘরে দেখতে পারবেন জিনা ডোর টু ডোর দেখতে পারবেন মুসলিমদের উপর নির্মম নির্যাতন এটা ঘরে ঘরে দেখতে পারবেন অদম পদ মুসলিমদের নৈতিক অধম পদ এমন আদিস আসছে যে মসজিদে মানুষ নামাজ পড়বে একজনে ইমানদার থাকবে না এমন যুগ আসবে প্রকৃত ইমানদারের কথা বলা হচ্ছে বলা হচ্ছে যে চতুর্দিক থেকে কাফের মুর্শেকরা তোমাদেরকে ঘিরে ধরবে দস্তর খানায় যেভাবে খেতে বসো তোমরা এইভাবে তোমাদেরকে গোগ্রাসে খেয়ে ফেল সাহাবিরা প্রশ্ন করছেন আমরা কি তখন সংখ্যায় খুব কম হব না তোমরা সংখ্যায় হবে একদম সমুদ্রের ফেরার মতো কিন্তু দুনিয়ার মহাব্বত আর আল্লাহ রাস্তায় তোমাদেরকে পেয়ে বসবে হয় নাই এটা নিয়ে আলোচনা অনেক সময় যাবে অনেক লেকচার আছে বইপত্র এখন বের হয়েছে পড়াশোনা করবেন এবং মেলানোর চেষ্টা করবেন যে আসলে আপনি কোন যুগে বসবাস করছেন তো সভ্যতার শুরু থেকে সভ্যতার শুরু থেকে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ওই জায়গাকে কেন্দ্র করেই সভ্যতা শেষ হবে সভ্যতা শুরু থেকে ইম্পর্টেন্ট কেন ওইটা একটা বিষয়ে আলোচনা করছি আর সভ্যতা কিভাবে শেষ হবে সেটার আলোচনা সভ্যতা শেষ হবে ওই জায়গা থেকে আগে এটা এই হিউম্যান সভ্যতা এই মানব মানব সভ্যতাটা শেষ হবে ওই জায়গায় কেন্দ্র করে কিভাবে যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় মসীহ বের না হচ্ছে ওই ওই কন্টিনেন্টের মধ্যে এবং তার অনুসারীদেরকে নিয়ে সে বিশ্বটাকে শাসন না করছে ততদিন পর্যন্ত কেয়ামত হচ্ছে না। আমার কথা কি? বুঝতে পারছেন কি কথা? যতদিন পর্যন্ত মাসিহুদ দাজ্জাল মানুষের রূপে বের হয়ে ওই জায়গাকে কেন্দ্র করে होली ল্যান্ডের কথা বলছি। আমি কিন্তু শুধু গাজা নিয়ে কথা বলছি না। होली ল্যান্ড মানে হচ্ছে পুরো নীল নদের থেকে শুরু করে ফোরাত নদী পর্যন্ত। নীল নদ থেকে শুরু করে ফোরাত মানে ইউফ্রেটিস রিভার রিভার নাইল ফ্রম রিভার রিভার নাইল টু রিভার ইউফ্রেটিস এই পুরো জায়গাটার কথা বলছে এটা হলো হোলি ল্যান্ড পবিত্র ভূমি কি পবিত্র ভূমি হোলি ল্যান্ড এই জায়গা থেকে যতক্ষণ না দাজ্জাল এবং তার ফলোয়ার্সরা ওয়ার্ল্ডকে রুল করছে ততক্ষণ পর্যন্ত কেয়ামত আপনি দেখতে পাবেন এবং সে কাকে নিয়ে শাসন করবে এটা হাদিসে চলে আসছে জিউসদেরকে নিয়ে জিউস মানে কারা ইহুদি জাতি কে কে তাকে অনুসরণ করবে অনেকগুলো হাতে হাঁটলে পাওয়া যায় ইহুদিরা এক দুই এমন এক শ্রেণীর মহিলা যাদেরকে ঘরে রাখা যাবে না বোঝা যায় কিছু আর এমন এক শ্রেণীর মানুষ যারা হবে মুনাফেট এরা বেসিক্যালি জলকে ভালো করবে এবং চল্লিশ দিন বিশ্ব শাসন করবে নবীজি বলছেন তার প্রথম দিনটা হচ্ছে এক বছরের সময় দ্বিতীয় দিনটা হচ্ছে এক মাসের সমান তৃতীয় দিনটা হচ্ছে এক সপ্তাহের সমান বাকি দিনগুলো তোমাদের দিনের মতো ভাবতে হবে না কিভাবে একদিন এক বছরের সমান হতে পারে যদি সত্যি শক্তি বাস্তবিক ভাবে এক বছরের সমান হয় তার মানে কি তার মানে পৃথিবীর গতি কি কমে যাবে না থেমে যাবে কিছু একটা তো হবে তাহলে আর যদি রূপক কোন অর্থ থাকে তাহলে সেই ব্যাখ্যাই বাকি সেটাও তো ভাবতে হবে আমরা তো ভাবনা চিন্তা বাদ দিয়ে দিয়েছি সেই চারশো পাঁচশো বছর আগ থেকে আল্লামা একবার বলেছেন এই মুসলিম জাতি ক্রিটিক্যাল থিঙ্কিংস মানে কি বলবো এটাকে গবেষণামূলক চিন্তাধারা গবেষণামূলক চিন্তা চেতনা এই পুরো জাতি সামষ্টিকভাবে ভাবে চারশো বছর আগে ছেড়ে দিয়েছে আমাদের ভাবনার সময় নাই তো ভাবনার সময় নাই কেন কারণ আমাদের মাথায় কিছু পেরেশানি আছে খাবারের চাকরির ব্যবসার ইত্যাদি আর যতটুকু সময় বাকি ছিল ওইটা তো মোবাইল ফোন তো ফোন খেয়ে তো দাঁড়ায় যে একটু চিন্তা করবো কি হচ্ছে কেন হচ্ছে কোথায় কোথায় ছিলাম আছি কোথায় যাচ্ছি চিন্তার সময় নেই আর ঢাকার মতো সিটিতে আমরা যারা থাকি সেখানে তো দেখা যায় ফ্লাইওভার উঠলে যে মানুষের দৌড়ঝাঁপ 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 চিন্তার চিন্তার সময় নেই সুযোগ নেই প্যালেস্টাইন ইস্যু নিয়ে আপনি চিন্তা করবেন আপনাকে তো বিশ্বকাপ দিয়ে ধরে দেওয়া হয়েছে আপনি দেখবেন আমি এক কত সেঞ্চুরি আগাই ওদিকে যে সেঞ্চুরির পর সেঞ্চুরি বাচ্চাদেরকে মেরে ফেলা হচ্ছে এটা তো খবর নাই এই সেঞ্চুরি আগাইলো এটা খবর আছে আর মিডিয়াগুলো তো মাশাআল্লাহ আল্লাহ তাদেরই এগুলো তো ভালোভাবে প্রচার করা হচ্ছে এই মানুষ দেখতে না চাইলেও দেখানো হচ্ছে দেখবি না মানে দেখতে পাবে বাপ্প এরকম আর আর এই আড়ালে যে কত মুসলিম ওখানে মারা যাচ্ছে ঠিক নাই আর আমরা তো ইস্যু পাগল জাতি আবেগি এবং ইস্যু পাগল আর কিছু ইস্যু বাস আছে আমাদের সমাজে ওরা ইচ্ছা করে ইস্যু রাইস করায় আপনাকে একটা ইস্যু ধরায় দিবে যাতে মূল বিষয়টা থেকে আপনি সরে যান মূল একটা বিষয় আছে গোড়া ওইটা থেকে সরে গিয়ে শাখা পোশাক আনি আপনাকে ব্যস্ত করে রাখে ঠিক আছে এর পিছনে কাজ করে কিছু ইস্যু বাস শ্রেণীর মানুষ এবং কিছু মিডিয়াও এখানে দায়ী আছে তাদের দরকার ভিউজ এখন দেখেন ওই ছয় ছয় সাত আট নয় ওই তারিখগুলোতে যেভাবে আলোচনা হচ্ছিল ইস্যুটা নিয়ে আস্তে আস্তে যেন ওটা ইজি হয়ে গেল নর্মাল হয়ে এখন এটা সংখ্যা আছে কত আজকে ছয় হাজার মারা গেছে কালকে কত হয়েছিল কালকে সাড়ে পাঁচ হাজার আগামীকাল দেখবেন আজকে ইস ছয় হাজার তিনশো আমাদের ভাইদেরকে মেরে ফেলছে ইস বাচ্চাগুলোকে মেরে ফেলছে এই পর্যন্ত এখন অনেকে বলতে পারেন যে এখানে বলেই বাকি হোক আমি তো জানি বলে কিছু হবে না বা ওই পরিসরে আমি কিছু করতে পারবো না কিন্তু সচেতনতা তো তৈরি করতে হবে আমাদের আমরা তো জানি না কে আমার কবে হবে তাই বলে কি আমরা আমাদের জীবনে প্রিপারেশন নিবো না আমরা তো জানি যে আমরা মাসিমুল দাজ্জালের সাথে লড়তে পারবো না দাজ্জালকে আপনি মারতেও পারবেন না তাকে মারবে ইসা আর ইসালাম তার আগ পর্যন্ত মুসলমানরা তার সাথে লড়াইয়ে করে উঠবে না তাই বলে কি তারা লড়াই করা ছেড়ে দিবে